কোনটা আছে বলেন? আপনাকে উলঙ্গা করে, ন্যাংটা করে, সমস্ত কাপড় খুলে নিয়ে মার পেটের থেকে যেমন পৃথিবীতে আসছিলেন, এমন উলঙ্গা করে সাদা কাপড় দিয়ে আপনাকে এবার কবর জগতে আবার পাঠানো হবে। তাই যদি হয়ে থাকে সত্য, এই দুনিয়ায় 50 বছর 100 বছর চলার সময় আল্লাহর হুকুমকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলে আপনি লাভ হলো কোথায় বলেন? লাভ কি হয়েছে বলেন? লাভ হয়নি। এই জন্য অহংকার, যারা টাকনোর নিচে প্যান্ট পরে, লুঙ্গি পরে, পায়জামা পরে ঘুরেন, আল্লাহ বলছে এটা হলো অহংকার। এই অহংকারীদের আমি রব্বুল আলামিন পছন্দ করি না। এখন আপনি উপরে পড়বেন কি নিচে পড়বেন কি উল্টা পড়বেন, এটা আপনার ব্যাপার, এটা মাথার মধ্যে রাখবেন। এই জন্য আল্লাহ বলছে কিয়ামতের দিন যখন আমি অবুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা, আমি যখন পাহাড়গুলাকে টুকরা টুকরা করে শেষ করে দিব, শেষ হয়ে যাবে, তখন মানুষগুলা তিনটা দলে বিভক্ত হবে। কয়টা দলে বলেন? একটা হলো অগ্রগামী। অগ্রগামী যারা, পুরস্কার তারা বড় পাবে। অগ্রগামী তার মানে সকল সময়ের জন্য তার রেজাল্ট হলো একে, ফার্স্ট হয়েছে। আর এই মানুষটি সফল কাম অর্জন করছে, যিনি হলো যখনই শুনছে তখনই মানার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কে মানবে কে মানবে না ওই দিকে তাকানোর সুযোগ গ্রহণ করে নাই। যেমনটি আপনাদের বললাম, আপনি টাকনোর নিচে কাপড় পরেন, অহংকার, আল্লাহ বললেন অহংকারের সাথে আপনি চলেন, আপনি কেনার সময় থেকে শুরু করে এখন আপনার পরিধানে যেটা আছে, এখন থেকে আমল যদি শুরু করতে চান, এটা আসরের নামাজের পূর্বেই আপনাকে পবিত্র হতে হবে। এর নাম হলো অগ্রসর ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অগ্রসর ইমানদার যারা হলো সকল সময়ের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের বাইরে কোনো সময় চিন্তা করে না, এই কাজটা এখন নয় একটু পরে করব, একটু পরে না আগামী কাল করব, এমন চিন্তা না করে উনি চিন্তা করে এখন যদি আমি মারা যাই, আল্লাহর হুকুম অমান্য করে আমি কখনো মৃত্যুবরণ করতে চাই না। আমি যদি মারা যাই আল্লাহর হুকুম অমান্য হবে, এটা আমি করতে পারি না, এখন থেকে আমি প্রস্তুত। আমার ভাইয়েরা দেখুন, বিশ্বনবী দাওয়াত দিচ্ছেন যে সময় অসংখ্য ইহুদিরা কালেমা গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করলেন, তখনও মদের এখনো দলিল আল্লাহ দেন নাই, ওহী নাজিল করেন নাই। হঠাৎ করে ওহী নাজিল হলো, আজকের থেকে মদ খাওয়া হলো হারাম, আর মদ খেয়ে নামাজে ঢুকতে পারবে না, কাবা ঘরে প্রবেশ করবে না, এখন থেকে মদ খাওয়া বন্ধ করে দাও। অনেক মানুষ মজুদ রেখেছিল মদ কিনে খাওয়ার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, সাহাবীরা শুনলেন। এরপরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক টাকার মদ কিনে রেখেছি আমি। এক একজন এক এক রকম ভাবে কথা বলা শুরু করলেন, উপস্থাপনা করলেন। আমরা এগুলা কি করব বলেন? এইগুলা কি আমরা কাউকে দান করে দিব, কোন মানুষকে কি দিয়ে দিব কিনা বলেন? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, যেটা তোমার জন্য হারাম এটা আর একজনের জন্য হারাম, যেটা তোমার জন্য নিষেধ এটা আর একজনের জন্য নিষেধ, এটা তুমি কাউকে দান করতে পারো না। অনেক সাহাবীরা নামাজের পূর্ব মুহূর্তে মদ খেয়ে ফেলেছে। আল্লাহ রসুলের বাণী শোনার, আল্লাহর কোরআনের বাণী শোনার সাথে সাথে আল্লাহর হুকুম যখন চলে আসছে, বিশ্ব নবী যখন ঘোষণা দিয়েছে, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? অসংখ্য সাহাবীরা মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে, এখনো পেটের মধ্যে নামে নাই, মুখের মধ্যে হাত ঢুকা দিয়ে বমি করে উগলায় ফেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন থেকে সিদ্ধান্ত নিলাম আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। এর নাম হলো ইমানদার, এর নাম হলো মুসলমান, এর নামই হলো অগ্রগামী, এর নাম হলো খাঁটি আল্লাহর গোলাম। ভাইরা, সাহাবীরা ওই সময় ইচ্ছা করলে যেগুলা কিনে রাখছি সেগুলো তো খাই, তারপরে দেখি রসুল বললেন, না, যেটা তোমার জন্য হারাম আরেকজনের জন্য এটা হারাম, এখন থেকে সেটাকে বন্ধ করে দাও। যারা খেয়ে ফেলছে মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে উগলে বমি করে বের করে দিয়ে বলেছেন, আল্লাহর হুকুম মানার জন্য আমি প্রস্তুতি নিলাম। আর আমরা যারা এই ওয়াজ আজকের থেকে কিন্তু শুনতেছি না আমরা, যে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, বামপন্থী অনুসরণ করা হারাম, ইসলামের বিরুদ্ধে চলা নিষেধ হারাম, যতগুলা হারাম কাজ সেগুলাকে আমরা বেশি করে ধরি, আর যেগুলো হালাল ওইগুলাকে আমরা কিন্তু খুব কম, খুবই কম। যেমন দেখুন, এখন আমাদের এলাকায় নামাজ পড়া এটা হলো আল্লাহর বিধান, ফরজ।
নামাজের সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি বলেন তো? এমন কোন পরিবার নাই যে পরিবারে বেনামাজি নাই। যেই কাজ হারাম, দেখেন সুদ খাতে আল্লাহ নিষেধ করেছেন, ঘুষ খাতে নিষেধ করেছেন, হারাম পন্থায় অর্জন করতে নিষেধ করেছেন, মদ খেতে নিষেধ করেছেন। যত হারাম কার্যক্রম রয়েছে এই দুনিয়াতে, হারামের পক্ষে লোক বেশি, হালালের পক্ষে লোক কম। ঠিক কিনা বলেন? এই জন্য বলি শয়তানের পক্ষে লোক মেলা, কিন্তু শয়তানের পক্ষে লোক থেকে লাভ কি? লাভ আছে বলেন? লাভ নয়। লাভ হলো অগ্রগামী যারা, তারাই সফল কাম। ইমানদার যারা, ইমান মজবুত রেখেছে যারা, তাকওয়া অর্জন করেছে যারা, তারাই হলো সফল কাম। তাহলে আমরা কি সফল কাম হব, না আমরা এলোমেলো অবস্থায় যাই যতদিন এভাবেই চলবো? কি করব বলেন? আমরা সফল কামী হতে হলে আমাদের শরীর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের পরিবর্তন আনতেই হবে। ইচ্ছা করলেই আমরা ভালো হতে পারি, কিন্তু ইচ্ছা করি না। আবারও শেষ কথা বলি প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছেন অহংকার বশত তুমি পোশাক পরো না। যারা টাকনোর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরে আঙ্গুল উঁচু করে ঘোরো আর যাও দেখাও, দামি লুঙ্গি পরেছো, দামি প্যান্ট পরেছো, দামি পায়জামা পরেছো, কিন্তু টাকনোর নিচে পড়াটা যেহেতু হারাম, কবিরা গুনাহ, এই হারাম থেকে আপনাকে বাঁচতে হলে অবশ্যই সেটা তওবা করে আপনাকে ফিরে আসতে হবে। এখন আসর পর, মাগরিব পর, এশা পর এই সুযোগ নেই। অতএব ভাইয়েরা, এই সূরাটা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনটাকে স্পষ্টভাবে আরো মজবুত ভাবে আমাকে আপনাকে বোঝাতে চেয়েছেন। আসুন সূরা ওয়াকিয়ার শিক্ষাটা আমাদের জীবনে আমরা গ্রহণ করে আমাদের বাকি জীবনটা যেন আমরা সুন্দরভাবে পরিচালনা হতে পারি, আমাদের সমস্ত হারাম কার্যক্রমগুলোকে বন্ধ করে আল্লাহ সন্তুষ্টর জন্য যেগুলা করণীয় সেইগুলা যেন আমরা করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। এবং দোয়া করি সারা বিশ্বের মুসলমানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধভাবে ইহুদি নাসারাদের জবাব দিয়ে এই জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের দখলে, আমাদের মসজিদ আকসা, আমাদের প্রথম কাবাকে ফিরিয়ে দিয়ে আমাদের মুসলমানদের স্বস্তিভাবে জীবন যাপন করার জন্য তৌফিক দান করে, বলেন আমিন। সেই সাথে আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে।
পৃথিবীর সবচাইতে বড় শক্তি হলো ভারত। এই হিন্দুস্তান আজ হোক কাল হোক, আমেরিকা যেমন বারবার হুমকি দিত, ইসরায়েল যেমন ফিলিস্তিন এবং গাজাকে দমন করার জন্য ষড়যন্ত্র করত, ঠিক তেমন আমাদের পার্শ্ববর্তী দেশ, এই দেশ গোটা পৃথিবীর মুসলমানদের শত্রু, শুধু বাংলাদেশের নয়। তাদের বিরুদ্ধেও যুদ্ধের যদি কোনো সময় ঘোষণা চলে আসে, জীবিত যদি আপনি থেকে থাকেন, অবশ্যই ওই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমরা ইমানের জায়গায় মজবুত থাকবো, আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহর সাহায্য আসবেই, আজ হোক কাল হোক ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। যারা আমরা সুন্নত পড়ি নাই, 4 রাকাত সুন্নত পড়ে নিই।